ঢাকা থেকে। তো সবাই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যান আর কমেন্টে বলে যান যে লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আর কে কোথায় থেকে বলছেন দয়া করে জানাবেন। তো আমি মোহাম্মদ আজাদ ঢাকা থেকে বলছি। তো যারা এখনও লাইভে যুক্ত হন না প্লিজ যুক্ত হয়ে যান, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে যান। আজকে একটু ঠান্ডা তো, তাই ঠান্ডার মধ্যেই আছি। তো যারা যারা এখনও ই করেন নাই করে যান। আজকে চিন্তা করছি যে লাইভে আসবো না, কিন্তু আবারও চিন্তা হলো যে না লাইভে চলেই আসি। লাইভে না হলে তো যারা যারা এখনও লাইভে আছে তাদের সাথে এখনও কোনো কথা হবে। তো যারা লাইভে যুক্ত হবেন প্লিজ কোথায় থেকে বলছেন একটু জানাবেন, আর লাইভটা ক্লিয়ার আছে কি না একটু জানাবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আমি গিয়ে আমি পরবর্তীতে আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করে দেব ইনশাআল্লাহ। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। তো কে কোথায় থেকে বলছেন জানাবেন প্লিজ। তো কে তো এখনও অনেকে আসে নাই, যারা আসছে তারা এখনও অনেকে আসে না এখানে। ফ্যামিলি ব্লগ ঢাকা থেকে, ঢাকা থেকে একজন যুক্ত হয়েছে ফ্যামিলি ব্লগ। তো সবাই একটু লাইভ এসে সাবস্ক্রাইব করে দিবেন আর একটু লাইক টাইক করে দিবেন। তো কে কোথায় থেকে বলছেন জানাবেন প্লিজ, কমেন্টের মধ্যে জানিয়ে যান আপনার কে কোথায় থেকে। আমি মোহাম্মদ আজাদ ঢাকা থেকে বলছি। তো আজকে সবাই আসেন লাইভে যুক্ত হন, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন। ইনশাআল্লাহ আমিও সবাইকে সাপোর্ট করে যাব। আমাদের এখানে কত, এখানে আড়াইটা বাজে এখনও। তো আশা করি কেউ কোথায় থেকে বলছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
চব্বিশ জন অ্যাড হয়েছেন। আশা থাকবে অনেকেই, এর আগের বারে এক হাজার জন অ্যাড হয়ে গেছিলো, এক হাজার জন আসছিল সাবস্ক্রাইবার। তো যারা যারা এখনও কমেন্ট করেন নাই, কে কোথায় থেকে দেখছেন লাইভটি, প্লিজ সাবস্ক্রাইব করেন আর কমেন্টের মধ্যে লিখে যান কে কোথায় থেকে বলছেন। জনাব খায়রুল দেওয়ানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। জয় হোসেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই উনি কে? ওনাকে তো আমি চিনি না। জি, জনাব খায়রুল দেওয়ান ভাইকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আচ্ছা, উনি কোথায়, আপনি কোথায় থেকে বলছেন ভাইয়া জানাবেন প্লিজ। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর যারা এখনও যুক্ত হন নাই প্লিজ যুক্ত হয়ে যান। লিটন বিশ্বাস ভাইয়া কেমন আছেন? শুভ দুপুর। কোথায় থাকেন বলছেন ভাইয়া জানাবেন প্লিজ, আপনি কোথায় থেকে বলতেছেন? আমি বর্তমানে ঢাকাতে আছি, ঢাকা বনশ্রীতে। এটা হচ্ছে আপনি বনশ্রী, আমি ওখানেই আছি, ওখান থেকে লাইভটি শুরু করেছি। তো কে কোথায় থেকে বলছেন প্লিজ জানাবেন একটু দয়া করে। দেখি আজকে আমাদের যারা নতুন ভিউয়ার্স আছে তাদের সাথে একটু কিছু মজা করতে চাই। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা যারা এখনও যারা এখানে আমার সাথে অ্যাড আছেন আপনারা সবাই সবাইকে সাবস্ক্রাইব করে দেন, এবং কি সবসময় আপনার রুল অনুযায়ী সবার সাথে সবাই একটু কমিউনিকেশন রাখবেন, এটাই হচ্ছে সব বড় কথা। কারণ আপনার সোশ্যাল মিডিয়াতে আপনার যত আপনি সাপোর্ট করবেন অত আপনি বেবি ইনপুট হবে এবং কি প্রফিটটা আপনার বাড়বে। কারণ একজাক্টলি আমরা অনেকে লাইভে আসি কিন্তু অনেকে ইগনোর করে চলে যায়, কিন্তু এটা হবে না, এটা ঠিক না। কারণ আপনি ইগনোর করে চলে গেলে আপনার ভিডিওটা হয়তো আরেকজন ইগনোর করে চলে যাবে। তো এক আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। কে কোথায় থেকে বলছেন প্লিজ জানাবেন, কমেন্টের মধ্যে জানিয়ে যান কে কোথায় থেকে বলছেন। আর লাইভটা কি ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন প্লিজ।
Bro, I need some crack. Okay ভাইয়া, সমস্যা নেই, অবশ্যই পেয়ে যাবেন। ভাইয়া কোথা থেকে বলছেন সবাই একটু প্লিজ জানাবেন, কারণ আমার খুব জানতে ইচ্ছা করছে। I hope everyone can tell me where is staying and where from see the my video. Please you have to tell me, I want to know. যাক, ইদানিং কিন্তু অনেক ঠান্ডা। I watching from your video from this morning in the three twenty seven. Thank you ভাইয়া, thank you, thank you, thank you so much ভিডিওটা দেখার জন্য। ভাইয়া সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আমার যত আমি লাইভে আসবো ইনশাল্লাহ আমার লাইভগুলো আপনারা পাবেন। Where you from ভাইয়া? I'm from Bangladesh. I'm staying in Dhaka, Dhaka city, my capital city in Dhaka. So I'm staying also Dhaka. Before I'm staying is a South Africa, so now I'm not staying in South Africa. It was I'm come back. Now I'm staying in Bangladesh. I thought I will go, but it's a some maybe after eight months I will be go. So I'm just waiting for my visa. That's thing. So everyone can support me and can subscribe and like and share also. And where you from? Just a write down. Can I see that? Where you from, my old friend? What do the politics part of do you support? By bro, I can't tell you about the politics part of, because I can't tell you, because that is a that is a personal. I'm so sorry, bro. It is a personal. I can't tell you. You know, that is a personal politics. I can't tell you for everyone, front of the people. Okay, U S A for the okay, bhaiya, thank you. So who can still not support me, please support me and subscribe my channel, and I will also subscribe my all brother, all sister. And where you from, just comment me and I will see where you from.
অনেকেই আসছে আবার চলে যাচ্ছে, কিন্তু সাবস্ক্রাইব এখনও হচ্ছে না। প্লিজ সাবস্ক্রাইব করে দেন যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। And everyone, I hope my all friend you going to support me lot, and I love them my all friend. Actually I am now in the, in the home and I'm free also, that's why I'm coming to is a live, just join with my all friend. Also, okay, okay, um, that means that you support is the Awami League. I see. Okay, not a problem, brother. Everyone can have a personal and politics support. Everyone is like another political party. Doesn't matter. So thank you, thank you for your information and you like it. Not a problem. So brother, I don't know what you <laughs> talking about. You are always talking about now B N P. But brother, I don't know, and I don't want to tell you about the politics because I, I have no experience about it. Yes, I did married. I do have wife. My wife in, in the lawyer. She's a lawyer. She's a in the court now. She's working. So I'm proud of my wife because she's a educated better than me. Okay, that is. So যারা এখনো লাইভে যুক্ত হন নাই, no brother, I have no wife. I have no wife. I'm married in Bangladesh. I'm not married in South Africa. Jack Benny, I thought I know you. I come something something say I know bro to have a second wife in South. No, who are you? I know now you. Hey bro, I know you now. <laughs> Oh. Are you joking? Are you joking?
Brother, I know you. এ দালাল, দালালি কম করো, ঠিক আছে? দালালি কম করো। যাক, আসছি আমার বড় ভাই একজন, যাক উনি লাইভে আসছে, আমার সাথে একটু ফান করতেছে। ভাইয়া ফান করো, ফান করো, ফান করে, কারণ কুমিল্লা ইতর বলে কথা। ওই রিলি I এই <laughs> Oh really? Hi. No bro, it's too much wrong. Hey, I have no wife. Don't say that. <laughs> Okay, I have no wife. You understood? দালাল, আমি কাসকি মাছ ভাজি ঢাকাতে, বুঝছুন? বুঝছুন, কাসকি মাছ ভাজি। হ্যাঁ। My name, my name, my name, আমার নাম অনু জানো লাগতো না, আপনি বুঝছেন নি? আর নাম মানে জানো লাগতো না। দালাল কোনাইগের দালাল, ওরে দালাল। হুম।
তো ভাইয়া দালাল ভাই আপনি কোথায় কোথায় হারিয়ে গেলেন ভাইয়া? Brother, I have no wife. You understood? Because you are dalal. Yes. Mm-hmm. You're full of shit of fucking guys. What you said? তুমি নাচতে থাকো, আমি দেখতাছি। অনেক হয়েছে, আর লাগতো না। তুমি তোমার কাজ করো, কাজ করো ভাইয়া, কাজ করো, <laughs> কাজ করো। ওকে, খোদা হাফেজ।